আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সারুলিয়া গরুর হাটে, সাপ্তাহিক গরুর হাট। আর আজকে হচ্ছে আগস্টের 7 তারিখ 2025। তো ভালোই গরু আসছে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখা যাইতেছে। এখানে একটা সুন্দর জার্সি গরু দেখা যাইতেছে, ষাঁড় গরু। আর এই যে সাপ্তাহিক গরুর হাটে কিন্তু ভালোই গরু আসছে এবার। এই গরুটা অনেক সুন্দর, চলেন ওই পাশে একটু দেখাই। অস্ট্রাল গরু, এই যে সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছে। প্যাক কাদা অবস্থা, কারণ বৃষ্টি বাদল হইতাছে, আকাশের অবস্থা এতটা ভালো না। এই দেখেন দৌড়াদৌড়ি, ছুটাছুটি, সেই সুন্দর একটা গরু, ভালোই ক্রস গরু উঠছে এবার হাটে। এই যে পাশে একটু জুম করে দেখা, এখানেও কিন্তু ক্রস গরু উঠছে। এই যে ক্রস পাশেও আছে। সারুলিয়া গরুর হাটের সাপ্তাহিক গরুর হাটের পরিস্থিতি 7ই আগস্ট। দরদামাদামি চলতেছে খামারের জন্য, পালার উদ্দেশ্যে। এই দেখেন, এগুলা হচ্ছে খামার করার উপযোগী একটা সুন্দর গরু। এগুলো মনে হয় দুই দাঁত হয়ে গেছে এটার। তারপরে এই যে একটা পাকড়া গরু দেখা যাইতেছে। পাকড়া গাই গরু, এই যে এই পাশে আছে প্যাক কাদার মধ্যে। এই যে দরদামাদামি চলতেছে। এই যে সুন্দর একটা গরু, একটা গাই গরু, ফ্রিজিয়ান জাতের। এটা অনেক বিশাল একটা গরু, ক্যামেরা জানি না কতটুকু আসতেছে। এই যে আরেকটা সুন্দর একটা গাই গরু।
ওই যে ষাঁড় গরু। এই হাটের মনে হয় আজকে সবচেয়ে সুন্দর একটা গরু এটা। এটা ব্ল্যাক শাহিওয়াল, নিঃসন্দেহে বলতে পারি। আর এই গরুটা সুন্দর আছে। এটা একটু সামনে থেকে দেখাই। সবাই আর কি খুলা টুলা দেখে হাটে। সবচেয়ে সুন্দর মনে হয় গাই গরু একটা নিয়ে আসছে। আমি একটু
করিয়ে খাইছি, এটা পড়বো না।
অনেক বড় একটা গরু, গাই গরু, লম্বা নাই তবে ভালোই। মাশাআল্লাহ। তো এই যে নিয়ে যেতেছে আরো গাই গরু। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম আবার কষায়ের পাটি, কষায়ের গরু আছে অনেক। এই যে পাগলা মানি শুরু। তো এই হচ্ছে আজকে সারুলিয়া গরুর হাটের অবস্থা। অনেক সুন্দর সুন্দর গরু আসছে। আসলাম, ভালোই করলাম। ভার্সিটি থেকে ডাইরেক্ট এসে পড়ছি সারুলিয়া গরুর হাটে গরু দেখতে। এই হচ্ছে গরু পাগলামি। সুন্দর সুন্দর গরু, এই যে পাগলামানি শুরু।
ওই হুজুরে, ওই হুজুরে। 3000 কান্দে দিয়ে হোক।